আমি পদ্মজা পর্ব উনচল্লিশ লেখো কিলমা বেহেরোজ হেমলতার এহেন প্রশ্ন শুনে পূর্ণা চমকে উঠল চাপা স্বরে অবাক হয়ে উচ্চারণ করল আম্মা সেকেন্ড কয়েক পর পূর্ণার ওপর থেকে হেমলতার চোখ সরিয়ে নিলেন পূর্ণা বলল আমাকে চিনতে পারছো না হেমলতা বিছানা থেকে নামতে নামতে বললেন ঘুমটা হঠাৎ ভেঙে গেল তাই এমন হয়েছে সবার খাওয়া দাওয়া হয়েছে পূর্ণা তখনও অবাক চোখে তাকিয়ে আছে হেমনতা পন্যার দিকে তাকান জিজ্ঞাসা করেন কিরে কিছু জিজ্ঞাসা করছি না হয়েছে দুপুরে রাজান পড়বে এতক্ষণ ঘুমাচ্ছি আরও আগে ডাকতে পারলি না ঘুমাচ্ছিল আরাম করে তাই ডাকিনি ফজরের নামাজটাও পড়া হলো না এখন কাজা পড়তে হবে তুই নামাজ পড়েছিলি তো পড়েছি খেয়েছিস না এরকম করে আর কতদিন চলবে যা খেয়ে নে পূর্ণা বাধ্য মেয়ের মতো হেঁটে চলে গেল রান্নাঘরে ক্ষুধায় পেট চোচো করছেন কতক্ষণ না খেয়ে রাগ করে থাকা যায় হেমলতা খোলা চলে হাত খোপা করে নেন এরপর কলপাড়ের দিকে যান অজু করে ঘরে ঢোকার সময় দেখেন পূর্ণা খাচ্ছে তিনি পূর্ণার উদ্দেশ্যে বলেন খাওয়া শেষ করে ঘরে আসিস পূর্ণা খাওয়া খাইয়ে দিয়ে থালা ধুয়ে গুছিয়ে রাখে রান্নাঘর থেকে বের হয়ে দেখে চারা গাছ লাগানোর জন্য বাসন্তী উঠানের এক কোণে বসে মাটি খুঁড়ছেন পূর্ণার দৃষ্টি সরিয়ে হেমলতার ঘরে আসে এসে দেখে হেমলতা নামাজে অসম্ভব উদ্বিগ্ন হয়ে বসে আছেন পূর্ণা ডাকলো আম্মা হেমলতা চমকে তাকান পূর্ণা দ্বিতীয় মতো অবাক হয় চমকানোর কি এমন হলো হেমলতা স্বাভাবিক হয়ে বসেন নামাজ ভাস করে ধীরে সুস্থে এরপর পূর্ণাকে কাছে এসে বসতে বললেন পূর্ণা পাশে এসে বসে হেমলতা ভারী কণ্ঠে বললেন আপার প্রতি তোর এত রাগ কেন আম্মাকে বল এখন রাগ নেই প্রেমা প্রান্তের মতো মিলেমিশে থাকতে পারবি না ওরা বড় আম্মা ডাকে তুই শুধু খালা আম্মা ডাকবি মাত্র উঠলে ঘুম থেকে আগে খাও এরপর কথা বলবো আমি এখনই বলবো কথাগুলো বলবো বলবো করে বলা হয়নি দেখ পূর্ণা আপা অন্য পরিবেশে বড় হয়েছে থেকেছে তাই একটু অন্য রকম তাই বলে মানুষটা তো খারাপ না আপা সত্যি একটা সংসার চায় পরিবারে একজন সদস্য ভাবতে দোষ কোথায় বাকি জীবনটা কাটাক না আমাদের সাথে আমরা কাজকর্মে একজন সঙ্গী হলো বয়স তো হয়েছে একা সব সামলানো যায় আপারও বয়স হচ্ছে কিন্তু দুজনে মিলে তো কাজ করতে পারবো কদিন পর তোর বিয়ে হবে প্রেমার বিয়ে হবে শ্বশুর বাড়ি চলে যাবি তখন আমার একজন সঙ্গী থাকলো আর এমন নয় যে আপার মনে বিষ আছে আপারও ভালো সঙ্গ দরকার ভালো পরিবেশ ভালো সংসার আমি দেখেছি আপা কত সুখে আছে এখানে প্রেমা পান্তের জন্য জান দিতেও প্রস্তুত নিঃসন্তান বলেই হয়তো এমন আপা কিন্তু এখন আমাদের ছাড়া অসহায় ওনার মা মারা গেছে বাবা তো নেই আত্মীয় স্বজন নেই এই বয়সে যাবে কোথায় আমরা একটু মানিয়ে গুছিয়ে নিতে পারি না সতীন হলে কি খারাপ হবে সৎ মা হলেই কি খারাপ হবে এমন কোনো বাণী আছে অন্য বেশ অনেকক্ষণ চুপ রইল এরপর বলল কিন্তু উনি অনেক সাজগোজ করেন যদিও আমাকে কিছুক্ষণ আগে বলেছেন আর সাজবেন না তবে ওনার কথার ধরন আমার ভালো লাগে না দন্তস্বকে ছ উচ্চারণ করেন শুদ্ধ অশুদ্ধ মিলিয়ে জগা খিচুড়ি বানিয়ে কথা বলেন হেমলতা পূর্ণার কথায় হাসলেন পূর্ণা ওনার আচর আঙুলে পেঁচাতে পেঁচাতে এদিক ওদিক তাকাচ্ছে হেমলতা পূর্ণার মাথায় হাত রাখেন বলেন তোর আপা যদি প্রান্তকে শুদ্ধ ভাষা রপ্ত করিয়ে দিতে পারে তুই তোর বাসন্তী খালাকে দন্তঃস্ব উচ্চারণ শেখাতে পারবি না উনি শিখবেন বললে অবশ্যই শিখবেন সত্যি বলেই দেখ এখন যাব যা যাচ্ছি পুনঃ ছুটিয়ে বেরিয়ে গেল হেমলতা মৃদু হেসে বারান্দায় বেরিয়ে আসেন সেলাই মেশিনের সামনে বসেন অনেকগুলো কাপড় জমেছে সব শেষ করতে হবে উঠানে বাসন্তীকে পেল না পূর্ণা এদিক ওদিক তাকিয়ে খুঁজতে থাকলো বাসন্তী কলপার থেকে হাত পা ধুয়ে বেরিয়ে আসেন পূর্ণা কথা বলতে গিয়েও দেখে জড়তা কাজ করছে দু তিনবার ঢোক গিলে ডাকল শুনুন বাসন্তী দাঁড়ালেন পূর্ণাকে দেখে হাসলেন পূর্ণা এগিয়ে এসে বলল আপনাকে আমি পড়াবো কি পড়াইবা লাহারি ঘরের বারান্দায় আসেন আগে বাসন্তী কিছু বুঝতে বুঝে উঠতে পারছে না তবু পূর্ণার পিছু পিছু গেলেন বারান্দার চৌকির ওপর পূর্ণা বসলো পূর্ণার সামনে বাসন্তী বসেন উৎসুক হয়ে পূর্ণা গম্ভীর কণ্ঠে বলল আপনাকে দন্তস্ব উচ্চারণ শেখাবো আমি স উচ্চারণ তো আমি পারি আপনি দন্ত স না বলে দন্ত স বলেন শুনতে ভালো লাগে না বলুন স বাসন্তী থত খেয়ে যান চোখ ছোট ছোট করে বলেন দন্ত স হয়নি বলুন দন্ত স দন্ত স আবারও হয়নি আচ্ছা বলুন সংসার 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 সং সংসার উচ্চারণ করতে করতে পূর্ণার মুখের সামনে ঝুঁকে পড়েন বাসন্তী পূর্ণা বলল ওপরে চলে আসছেন কেন দূরে বসুন বাসন্তী দ্রুত সোজা হয়ে বসে পূর্ণা বলল এবার বলুন সন্তান সন্তান ফাটাফাটি হয়ে গেছে এবার বলুন আসছে আসছে আরে আবার ছ উচ্চারণ করছেন কেন বলুন আসছে আসছে হয়েছে এবার বলুন সাজগোজ সাজ গোজ হাওলাদার বাড়ির পুরুষেরা একসাথে বসেছে দুপুরের খাবার খাওয়ার জন্যে আলমগীর খলিল সবাই আজ উপস্থিত আছে আমির দুদিন পর শহরে ফিরবে তাই আলমগীর চলে এসেছে অতিরিক্ত গরম পড়েছে বাড়ির চারিপাশে এত গাছপালা তবু একটু বাতাসের দেখা নেই আমিনা লতিফা বাতাস করছে পদজা ফইনার রিনু খাবার বেড়ে দিচ্ছে পদজা আমিরের থালায় মাংস দিতেই আমির বলল তুমি কখন খাবে পদজা চোখ তুলে তাকাই বলল আম্মার সাথে এখন বসো না যে ধরবেন না অনুরোধ ফিসফিসিয়ে বললো পদ্মজা এরপর মাছের তরকারি আনার জন্য রান্নাঘরে যাই বাটিতে করে মাছের ঝোল নিয়ে ফিরে আসে আমিরের দিকে চোখ পড়তে আমির চোখ টিপলো পদ্মজা ঠোঁট কামড়ে হাসে আলমগীরের থালায় মাছের ঝোল দেওয়ার সময় খেয়াল করলো আলমগীর বেশ ফুর্তিতে খাচ্ছে বয়স পঁয়ত্রিশ এসে একবার রুম্পার কথা জিজ্ঞাসা করল না কি অদ্ভুত বইয়ের প্রতি বিন্দু মাত্র মায়া ভালোবাসা নেই যে স্পষ্ট বোঝা যাচ্ছে রানী লাবণ্য ছুটে এসে বাপ চাচার মাঝে বসে খাওয়ার ফাঁকে ফাঁকে সবাই বিভিন্ন রকম আলোচনা করছে রানীর বিয়ে নিয়ে বেশি কথা হচ্ছে দ্রুত রানীর বিয়ে দিতে চান তারা অচমক রানী গড় করে বমি করতে আরম্ভ করলো সবাই বিরক্তিতে চোখ মুখ কুসকে ফেললো প্রতিটা খাবারের থালা নষ্ট হয়ে যায় আমিরা দ্রুত রানীকে ধরে কলপাড়ে নিয়ে যান পদ্মজা লাবণ্য নূরজাহান ফৈনা ছুটে যান পিছু পিছু বাড়ির পুরুষেরা হাত ধুয়ে উঠে পড়ে মুহূর্তে হইচই লেগে গেল অ্যানি বমি করতে করতে ক্লান্ত হয়ে কলপরে বসে পড়ে আমি না হায় হতাশ করে বিলাপ শুরু করেছে আমার শরীর আর কি হইল কয়দিন ধরে খালি বমি করতেছে জিনের আসর লাগলো নাকি কতবার কইছি যখন তখন ঘর থেকে বাইর না হইতে লাবণ্য তথ্য দিল আপা রাতেও সটফট করে ঘুমাতে পারে না আমি না কেঁদে কুল পাচ্ছে না রানীর চোখ মুখ লাল হয়ে গেছে তিনি রানীকে প্রশ্ন করলেন আর কি কষ্ট হয় তোর ও আম্মা কবিরাজ যাকেন আমার সেইডার কি হইল রানী ক্ষীণ স্বরে বলল মাথাটা খালি চক্কর মারে নুজান চোখ দুটি বড় বড় করে প্রশ্ন করলেন এই সেরি তোর শরীর খারাপ শেষ কবে হইছে মাস হবে কথাটা বলে রানী চমকে উঠলো সবাই কি ধারণা করছে সে চোখ তুলে উপরে তাকায় সবাই উৎসুক হয়ে দাঁড়িয়ে আছে কেমন করে যেন তাকিয়ে আছে রানীর কাঁপতে থাকে আমি মেয়েকে দু হাতে জড়িয়ে ধরে বললেন এমন কিছু হয় নাই আম্মা আপনি ভুল বুঝতাছেন আমার সেরি এমন না এটা কবিরা যাইলেই কওয়া যাইব এই সেরির জন্যে যদি বাড়ির কোনো অসম্মান হয় কাইটা গাঙ্গে ভাসায়া দিয়াম মনে রায় খুব বৌ নুরজাহান বললেন রাগী স্বরে রানী গলা শুকিয়ে কাট হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে শরীরের ভারসাম্য হারিয়ে ফেলেছে একসময় মাথা ঘুরিয়ে পড়ে গেল আমিনার কাঁধে আমিনা চিৎকার করে উঠলেন ও রানী